হাই ফ্রেন্ডস, আমার PC GUIDE চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি চন্দ্রযান -3 মিশনের কয়েকটি অজানা প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো নানান ধরনের পরীক্ষার কম্পারেটিভ, ফুড এসআই, নানান ধরনের পরীক্ষায় কাজে লাগবে। চলো দেখা যাক প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, চন্দ্রযান -3 রকেটটি কবে লঞ্চ করা হয়েছিল? উত্তরটি হল 14ই জুলাই 2023 সালে। পরের প্রশ্ন, চন্দ্রযান -3 রকেটটি কটার সময় লঞ্চ করা হয়েছিল? উত্তরটি হল দুপুর 3টা বেজে 40 মিনিটে। পরের প্রশ্ন, চন্দ্রযান -3 রকেটটি কোথা থেকে লঞ্চ করা হয়েছিল? উত্তরটি হল সতীশ ধাওয়ান স্পেস সেন্টার। এর সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে, সতীশ ধাওয়ান স্পেস সেন্টারটি অবস্থিত অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায়। পরের প্রশ্ন, চন্দ্রযান -3 রকেটটির ওজন কত? উত্তরটি হল 2500 কেজি। পরের প্রশ্নটি হল, চন্দ্রযান -3 রকেটটিতে মোট কত খরচ হয়েছিল? উত্তরটি হল 615 কোটি। পরের প্রশ্ন, চন্দ্রযান -3 কোন মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে লঞ্চ করা হয়েছিল? উত্তরটি হল ইসরো। এর সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে, ইসরোর full form India Space Research Organisation. পরের প্রশ্নটি হল, ইসরো এর সদর দপ্তর কোথায়? উত্তরটি হল ব্যাঙ্গালোর। 1969 এর 15ই আগস্ট এটি স্থাপিত হয়েছিল। পরের প্রশ্নটি হল, ইসরো কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হল বিক্রম সারাভাই। এখন বর্তমান চেয়ারপারসন হল এস সোমনাথ। পরের প্রশ্নটি হল, চন্দ্রযান -3 কোন শক্তিশালী রকেট দ্বারা লঞ্চ করা হয়েছিল? উত্তরটি হল LVM3 M4। পরের প্রশ্নটি হল, চন্দ্রযান -3 ভারতের জন্য চাঁদে যাওয়ার কততম মিশন? উত্তরটি হল তৃতীয়তম মিশন। এই তৃতীয়তম মিশনের প্রথমটি লঞ্চ করা হয়েছিল 22শে জুলাই 2019 সালে। পরের প্রশ্নটি হল, চন্দ্রযান -3 চাঁদের কোন অংশে ল্যান্ড করেছিল? উত্তরটি হল চাঁদের দক্ষিণ মেরুতে।
পরের প্রশ্নটি হল, চন্দ্রযান -3 মিশনটির নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তরটি হল ঋতু করিধল। পরের প্রশ্ন, চন্দ্রযান -3 মিশনের ল্যান্ডারটির নাম কি? উত্তরটি হল বিক্রম। বিক্রমের ওজন 1752 কেজি। পরের প্রশ্ন হল, চন্দ্রযান -3 এর রোভারটির নাম কি? উত্তরটি হল প্রজ্ঞান। পরের প্রশ্নটি হল, ভারতে কবে প্রথম রকেট লঞ্চ করেছিল? উত্তরটি হল 1963 সালের 23শে নভেম্বর। প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।